তা কি যেন বলতে চাচ্ছিলে তুমি মামুনি? আসলে আমি পড়াশোনাটা আর জবটা কন্টিনিউ করতে চাচ্ছি, যেহেতু আমার মায়ের কোনো ছেলে নেই আর আমার বোনের কোনো ভাই নেই, তাই ওদের দায়িত্ব আমার। আমি আগের মতোই দায়িত্ব পালন করতে চাই। পড়াশোনা তুমি অবশ্যই করবে মামুনি, আর জবটাও কন্টিনিউ করতে চাইলে অবশ্যই করবে। তবে এখন তোমার পরিবারের জন্য আমরা আছি, এটা মনে রাখবে। আমি জানি, তবে আমি চাই না কেউ আমার পরিবারকে খোঁটা দিক, বলুক তারা আমার শ্বশুরবাড়ির উপর নির্ভর করে চলছে। আমি চাই নিজের পায়ে দাঁড়াতে, আমার দুই পরিবারের খেয়াল রাখতে, তবে সেটা অবশ্যই আপনাদের অনুমতি নিয়ে। বেশ মুগ্ধ হয়ে শুনলেন আর এম সাহেব। তারপর বললেন, অবশ্যই আমি অনুমতি দেব, কেন দেব না বলো? খুশি হলো তে, কিন্তু মিসেস জিন কিছু না বলায় চিন্তিতও হলো সে। তবে কি মিসেস জিন অনুমতি দেবে না তাকে? মিস্টার আরিম সাহেব যেন তের মনের কথা পড়ে ফেললেন। মিসেস জিনের দিকে তাকিয়ে বললেন, তুমি কি বলো জিন? আমি জানি তুমিও অমত করবে না, কারণ ওর মাঝে আমি তোমার প্রতিচ্ছবি খুঁজে পাচ্ছি যে। অমত করার মতো কিছুই নেই, আত্মনির্ভরশীল হওয়াটা খারাপ নয়, বরং প্রতিটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া উচিত। ওর যদি ইচ্ছে হয় ও জবটা কন্টিনিউ করতে পারে, সেটা সম্পূর্ণই ওর ইচ্ছে। প্রত্যেকেরই নিজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। আনন্দে চোখ ছলছল করে উঠল তের। জাংকুক আসলেই ঠিক বলেছে, তার শাশুড়ি মায়ের মনটা অনেক ভালো, তবে উনি প্রকাশ করেন না। তবে জব কন্টিনিউ করতে চাইলে এক দু সপ্তাহ পর করো কেমন? আগামীকাল রিসেপশন পার্টি আছে, আর সপ্তাহ জুড়ে গেস্ট আসতেই থাকবে, তাই কয়েকদিন বাড়িতে থাকো, ঠিক আছে মামুনি? জি। মিস্টার আর এম সাহেব খাবার খেয়ে উঠে গেলেন। এখন টেবিলে আছে তে আর মিসেস জিন। মিসেস জিনেরও প্রায় শেষ খাওয়া। নতুন জায়গায় খাবার খেতে অস্বস্তি হচ্ছে তের। সে ভাবলো আর খাবে না। মিসেস জিন যেন তের মনের ভাবনাটা ধরে ফেলেন। হাত ধুয়ে গম্ভীর কণ্ঠে বললেন, এক দানা খাবার যেন অবশিষ্ট না থাকে, খাবার অপচয় করা আমি মোটেও পছন্দ করি না। হতাশ হয়ে বাকিটাও খেতে লাগলো তে। তের অগোচরে মিটমিট করে হাসলেন মিসেস জিন। উনি বুঝতে পেরেছেন নতুন জায়গায় মানিয়ে নিতে সমস্যা হচ্ছে তের। এই সময়টা যে উনিও পার করে এসেছে। তের খাওয়া শেষ হতেই মিসেস জিন তেকে উদ্দেশ্য করে বললেন, রুমে গিয়ে রেস্ট করো মেয়ে, বিকেলে যখন ডাকবো তখন আমার রুমে আসবে। তে মাথা দুলালো, ডাইনিং টেবিল থেকে উঠে নিজের রুমে চলে আসলো। আয়ুকে ফোন করে ওর সাথে কথা বলে নিল। আয়ু জানালো জাংকুকের গার্ডরা ওদের বাড়ির সামনে পাহারা দিচ্ছে। এটা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলল তে। সে ভেবেছিল জাংকুককে এ বিষয়ে বলবে, কিন্তু তার পূর্বেই জাংকুকের ব্যবস্থা গ্রহণ করে ফেলেছে। যেহেতু জাংকুকের সাথে তার জীবন জুড়ে গেছে, তাই জাংকুকের শত্রুরা এখন তার পরিবারের সাথেও শত্রুতা করবে। সারা দুপুর শুয়ে বসে কাটালোতে। মাঝে নিজের বন্ধুদের সাথেও কিছুটা সময় কথা বলেছে সে।
বিকেল পাঁচটা। মিসেস জিনের রুমে বসে আছে তে। মিসেস জিন একটা প্যাকেট এনে তেকে দিলেন। তে কৌতূহল নিয়ে তাকালো প্যাকেটটা দিকে। মিসেস জিন জিজ্ঞেস করলেন, এই যে মেয়ে, শাড়ি পরতে জানো? অসহায় চোখে তাকালো তে। বুঝতে পারলো প্যাকেটটাতে শাড়ি আছে, আর সে তো শাড়ি পরতে জানে না। মিসেস জিন যেন সবটা বুঝে গেলেন। গম্ভীর কণ্ঠে বললেন, নতুন বউ দেখতে প্রতিবেশীরা আসবে কিছুক্ষণের মধ্যে, আর বিয়ের পরের দিন শাড়ি ছাড়া বউকে দেখলে অনেকেই অনেক কথা বলতে পারে, তাই আজ কষ্ট করে শাড়িটা পরে নাও, এরপর থেকে যা ইচ্ছে পরতে পারো, না পারলে আমি পরিয়ে দেবো শাড়ি, যাও ফ্রেশ হয়ে আসো। তে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল মিসেস জিনের দিকে। না বলতে কি সুন্দর করে তার সমস্যাগুলো বুঝে গেলেন মিসেস জিন। তে উৎফুল্ল মনে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। মিসেস জিন সময় নিয়ে সুন্দর করে তেকে শাড়ি পরিয়ে দিলেন, চুলে বেনি করে দিলেন, চোখে একটু কাজল আর হালকা করে লিপস্টিক লাগিয়ে দিলেন। তেকে সম্পূর্ণরূপে তৈরি করে মুগ্ধ নয়নে তের দিকে তাকিয়ে আছে মিসেস জিন। কালো শাড়িতে দেখে অসম্ভব সুন্দর লাগছে। ওই কাজল টানা চোখের দিকে তাকালে যেন চোখ ফেরানো কঠিন হয়ে যাচ্ছে। কি মায়া মায়া চেহারা মেয়েটার। শুধু ফর্সা হলেই সুন্দর হয় না, বরং কিছু কিছু মানুষের চেহারায় এমন মায়া থাকে যে সেই মায়াবী মুখের দিকে একবার তাকালে চোখ ফেরানো কঠিন হয়ে যায়। হোক সেই মানুষটা কালো, শ্যামা বা ফর্সা, তাদের বলা হয় প্রকৃত সুন্দর। তবে সেই সৌন্দর্য দেখার চোখ সবার থাকে না। কেউ দরজায় এসে নক করায় ধ্যান ভাঙল মিসেস জিনের। একজন সার্ভেন্ট এসে জানালেন প্রতিবেশীরা সবাই চলে এসেছে। তে শাড়ি ঠিকঠাক করে দিয়ে তেকে সাথে নিয়ে নিচে গেলেন। জিন আর তে প্রতিবেশী মহিলাদের কাছে গিয়ে বসলেন। তে সবার সাথে কুশল বিনিময় করলো। এমন সময় এক প্রতিবেশী মহিলা খোঁচা মেরে বলে, ভাবি, মেয়ের চেহারা তো মোটামুটি, তবে গায়ের রংটা তো কালো, জাঙ্কুকের সাথে কোনো দিক দিয়েই যায় না। আরেক প্রতিবেশী মহিলাও তাল মিলিয়ে বলা শুরু করে, হ্যাঁ ভাবি, ঠিকই বলেছেন, আমরা তো ভেবেছিলাম জাঙ্কুক যেমন সুন্দর তেমন সুন্দর মেয়েকে বিয়ে করবে, এখন তো দেখি হয়ে গেল উল্টো। তারপর শুনলাম মেয়েটার নাকি বাপও নেই। এমন একটা মেয়েকে কি করে যে জাঙ্কুকের পছন্দ হলো কে জানে। নিশ্চয়ই এই মেয়েটাই কোনোভাবে ফাঁসিয়েছে, এইসব মেয়েদের কাজই তো এটা। আরেকটা মহিলা খুঁচিয়ে বলল, তা ভাবি, মেয়ের বাড়ি থেকে কি কি দিল? প্রথম মহিলাটা শুনে হেসে বলে, কি যে বলো না, যে মেয়ের বাপ নেই সেই মেয়ের পরিবার আর কি দেবে, সামর্থ্য আছে নাকি কিছু দেওয়ার? অপমানে মুখ লাল হয়ে আসলো তের, তবুও মাথা নিচু করে থম মেরে বসে রইল সে। এই পরিবারের সম্মানের কথা চিন্তা করে এখনো চুপ আছে, না হলে এতক্ষণে এই মহিলাদের অপমান করা আর খুঁচিয়ে কথা বলা ছুটিয়ে দিত। মিসেস জিন প্রতিউত্তরে কিছু বলবেন ঠিক তার আগেই তের পাশে ধপ করে কেউ বসে পড়ে। তে ছলো ছলো চোখে মাথা তুলে দেখে জাঙ্কুক। জাঙ্কুককে দেখে চোখে আরো বেশি করে পানিতে ভরে গেল তের।
তবে চোখের পানি চোখেই লুকিয়ে রাখলো, বাইরে গড়াতে দিল না। জাংকুক একবার তের দিকে গভীরভাবে তাকিয়ে তারপর প্রতিবেশী মহিলাদের দিকে ঘাড় কাত করে তাকালো। প্রতিবেশী মহিলাদের থতমত হয়ে যাওয়া মুখগুলোর দিকে তাকিয়ে বাঁকা হাসলো জাংকুক। আমার বউটাকে নিয়ে আপনাদের বড্ড বেশি চিন্তা দেখছি, তার সংসারটা আমি করব না আপনারা করবেন? আর কি যেন বলছিলেন, আমার বউয়ের গায়ের রং কালো, তা ফর্সা রং দিয়ে কি হবে? উপকারিতাগুলো যদি একটু বলতেন। আঙ্কেলরা বুঝি আপনাদের সুন্দর গায়ের রং ধুয়ে প্রতিদিন এক গ্লাস করে পানি পান করেন? উম হয়তো হবে। এই জন্যই তো আন্টির চেহারা দিন দিন কেমন কালচে হয়ে যাচ্ছে, আর আঙ্কেলকে দেখি দিন দিন সুদর্শন হচ্ছেন। ঠিক বলছি না আন্টি? ফুঁসে উঠলেন প্রথম মহিলাটা। এটা ঠিক, তার রূপ দিন দিন নাই হয়ে যাচ্ছে। তাই বলে জাংকুক তাকে এভাবে খোঁচাবে? চাইলেও কিছু বলতে পারলে না তিনি, কারণ জাংকুকের পাওয়ার আর রাগে ভয় পান তিনিও। জাংকুক এবার বাঁকা হাসলো। ইস, সত্যি বলে ফেললাম মনে হয়, তাই না? তা যাই হোক আন্টি, আমি কিন্তু এমনিতেই যথেষ্ট সুন্দর, তাই বউয়ের গায়ের রং দিয়ে পানি খেয়ে সুন্দর হওয়ার প্রয়োজন নেই। প্রতিবেশী মহিলাদের চুপ থাকতে দেখে জাংকুক ফের বলা শুরু করে, কবে ছাড়বেন এইসব নিকৃষ্ট কাজ? একটা মেয়ের বাবা নেই, সেই মৃত বাবাকে টেনে আপনারা আজে বাজে কথা বলছেন। আপনাদের বাপ টেনে যদি আমি এরকম কিছু বলি সহ্য করতে পারবেন? পারবেন না। আর রইল বাকি রূপ রঙের কথা। রূপ যৌবন যে স্থায়ী নয় তার প্রমাণ নিজেদের দিকে তাকালেই দেখতে পাবেন। আর কি যেন বলছিলেন, ওর পরিবার আমাদের কি দিয়েছে? ওর মা আমাদের হাতে নিজের সবচেয়ে মূল্যবান সম্পদ নিজের মেয়েকে তুলে দিয়েছেন। এর চেয়ে মূল্যবান কিছু হতে পারে কি? আমার তো মনে হয় না কোনো পিতামাতার কাছে সন্তানের চেয়ে মূল্যবান আর কিছু আছে বলে। যাই হোক, এইসব আপনাদের মতো বিকৃত মস্তিষ্কের মানুষের মাথায় ঢুকবে না। আপনারা বউকে তো দেখতে আসেনি, এসেছেন বউয়ের কি আছে কি নেই এইসব নিয়ে খোঁজাখুঁজি করতে। তবে ওয়ার্ন করে যাচ্ছি, আমার বউয়ের ব্যাপারে আর একটা বাজে কথা যেন আমার কানে না আসে। প্রথমবার ভুল করে পার পেয়েছেন, নেক্সট টাইম পাবেন না। কথা শেষ করে উঠে দাঁড়ালো জাংকুক। তের হাতের কবজি টেনে দাঁড় করালো তেকেও। এখন মুগ্ধ হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে তে, কিন্তু হুট করে এভাবে হাত চেপে দাঁড় করানোয় হাতে ব্যথা পেল সে। জাংকুক আবার মহিলাদের দিকে তাকায়। আমার বউটাকে নিয়ে গেলাম আন্টিরা, আজ আমার বউটাকে বড্ড বেশি সুন্দর লাগছে, চোখ ফেরানো মুশকিল হয়ে যাচ্ছে। এখন আমি যদি আপনাদের সামনে আমার বউয়ের দিকে তাকিয়ে থাকি তাহলে আপনারাই হয়তো আমাকে বেহায়া বলবেন। তাই বউকে রুমে নিয়ে যাচ্ছি, এরপর শান্তিতে বসিয়ে রেখে দেখবো, আর আপনারা রাস্তা করেই যাবেন, কেমন? জাংকুকের কথাই তো তের কান জ্বলে যাচ্ছে, লজ্জায় হাঁসফাঁস করছে সে। সেদিকে পাত্তা নেই জাংকুকের। জাংকুক তের হাত টেনে নিয়ে আসতে চাইলো, কিন্তু দেখলো তে শাড়ি পরে তেমন একটা হাঁটতে পারছে না। তাই ফট করে তেকে কোলে তুলে নেয় জাংকুক। চমকে উঠল তে, শরীরে মৃদু কম্পন অনুভব করলো সে। মাথা তুলে দেখলো মহিলাগুলো হাঁ করে তাদের দিকেই তাকিয়ে আছে। লজ্জায় আরো সিটিয়ে গেল তে। বিড়বিড় করে বলল, বেহায়া পুরুষ মানুষ এতটা বেহায়া কি করে হয়? বেহায়া হয়েছি তোমার কারণে মিসেস অদ্ভুত চোখওয়ালি। তোমার ওই আঁখিজোড়ার দিকে তাকিয়ে আমি চূড়ান্ত পর্যায়ে বেহায়া হয়েছি। এখন দোষটা কার বলো তো? আমার? উহুম, আমার না, তোমার। বাধ্য করেছে তুমি আমাকে বেহায়া হতে। অবাধ্য হয়েছি আমি শুধুমাত্র তোমার জন্য। বিশ মিনিট যাবৎ জাংকুকের সামনে বসে আছে তে, আর জাংকুক গালে হাত রেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তের দিকে। শুধু তাকানোতেই থেমে নেই জাংকুক, মাঝে মাঝে মিটিমিটি হাসছে সে। তে স্বেচ্ছায় জাংকুকের সামনে বসে আছে বলে ভুল হবে। জাংকুক এক হাত শক্ত করে ধরে নিজের সামনে বসে রেখেছে তেকে, আর তে বেশ কয়েকবার ছাড়ানোর চেষ্টা করেছে, কিন্তু ছাড়েনি জাংকুক, বরং হাতের বাঁধন আরো শক্ত হয়েছে। সেই যে কোলে করে নিয়ে এসে নিজের সামনে বসিয়েছে, আর ছাড়ার নাম নেই। কি এত দেখছে কে জানে। জাংকুকের এমন দৃষ্টি আর নিতে পারল না তে। চোখ মুখ কুঁচকে বলে ওঠে, সমস্যা কি? মাথায় তার কয়টা ছিঁড়েছে আপনার? এভাবে অসভ্য লুচু লোকের মতো তাকিয়ে আছেন কেন? হাতটা ছাড়ুন, আমার অস্বস্তি হচ্ছে। বউ এত সুন্দর করে সেজে গুজে বসে থাকবে আর জামাই তাকাবে না, তা কি হয়? তোমার ভাগ্য ভীষণ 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 ভালো মিসেস অদ্ভুত চোখওয়ালি। জাংকুকের এতগুলো ভীষণ ভালো শুনে চোখ ছোট ছোট করে তাকালো তে, মুখ বিকৃত করে বলল, তা আমার ভাগ্যটা এতটা ভালো হওয়ার কারণটা কি শুনি? বেশ লাজুক একটা হাসি দিল জাংকুক, যেন তে অনেক লজ্জার কিছু জিজ্ঞেস করে ফেলেছে। সন্দেহের চোখে তাকালো তে। এই লোকের হাবসাব সে বুঝতে পারে না। তের মনে হয় এই লোকের মাথায় কয়েকটা তার সত্যিই ছেঁড়া আছে, না হলে হুটহাট এমন আচরণ করে কেন? তের ভাবনার মাঝে মুখ খুলল জাংকুক, আমার মতো একটা অতিমাত্রায় ভদ্র বর পেয়েছো, এই জন্যই তো তোমার ভাগ্য ভীষণ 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 ভালো। বড় বড় চোখ করে তাকালোতে মুখটা হাঁ হয়ে গেল তার। কোন রকমে হাঁ করা মুখটা বন্ধ করলো সে। মুখ বাঁকিয়ে বলল, হ্যাঁ এটাও আমাকে মানতে হবে? আপনার মতো চরম লেভেলের অসভ্য অভদ্র লুচু বেহায়া পুরুষ আবার অতিমাত্রায় ভদ্র? আবার যে সেই ভদ্র না, অতিমাত্রায় ভদ্র। তের এমন রিয়াকশন দেখে ভীষণ মজা পেল জাংকুক। মনে মনে হাসলো সে, কিন্তু ওপরে প্রকাশ করলো না। গম্ভীর কণ্ঠে বলল, আমার জায়গায় অন্য কেউ হলে বউকে এই রূপে দেখে কি করতো জানো? কথা বলতে বলতে তের দিকে এগিয়ে আসলো জাংকুক। জাংকুককে এভাবে এগিয়ে আসতে দেখে মাথা পিছিয়ে নিল তে। তির্যক দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমি তো শুধু দেখাতেই থেমে আছি, অন্য কেউ হলে এতক্ষণে বউকে চুমো টুমো দিয়ে বসতো। তাহলে বুঝো আমি কতটা ভদ্র। কিন্তু এখন যেহেতু তুমি আমাকে এসব সুন্দর সুন্দর উপাধি দিয়েই দিলে, তাহলে আমি আমার দায়িত্বটা পালন করি, উপাধিগুলোর নাম রক্ষা করার, তাই না? জাংকুকের এমন কথাই ভীত হলো তে। দূরে সরে যাওয়ার প্রয়াস করলো, কিন্তু সফল হলো না। তার পূর্বেই কোমর আঁকড়ে ধরলো জাংকুক। সেকেন্ড ব্যয় না করে তের অধরে অধর ডুবিয়ে দিল। থমকে গেল তে। হৃদস্পন্দনটাও যেন থেমে গেছে, নড়াচড়া করার শক্তিটাও যেন হারিয়ে ফেলেছে সে। জাংকুকের গভীর স্পর্শ অনুভব করতেই চোখ বন্ধ হয়ে আসলো তের। না বলা প্রিয় মানুষটার প্রথম গভীর ছোঁয়ায় হৃদয়ে ঝড় তুলেছে তার।
কিছু সময় পর তের কাছ থেকে সরে আসলো জাংকুক। তাকিয়ে দেখলো তার প্রিয়তমা নিজের অদ্ভুত সুন্দর আঁখি জোড়া বন্ধ করে রেখেছে, কোনো নড়াচড়া নেই তার, যেন জলজ্যান্ত মূর্তি। তের অবস্থা দেখে নিঃশব্দে হাসলো জাংকুক। মেয়েটাকে এভাবে হুট করে স্পর্শ করার কোনো ইচ্ছে ছিল না তার, কিন্তু কেন যেন আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। মেয়েটা আবার রাগ করবে না তো, তাও ভাবলো জাংকুক। পরক্ষণেই নিজেই নিজের বিরোধিতা করে বলল, তার বউকে সে আদর করবে না তো কে করবে? তার বউটা এত কিউট, আদর না করে কি ঢাকা যায়? জাংকুকের ইচ্ছে হলো আরেকবার তের অধর স্পর্শ করতে, ওই অধরের মাঝে ডুব দিতে, কিন্তু নিজেকে দমিয়ে নিল সে। বলা তো যায় না, যদি তার বউ একদিনে এত চাপ সইতে না পেরে অজ্ঞান টজ্ঞান হয়ে যায়। নিজের আজগুবি চিন্তা ভাবনা ত্যাগ করে তের মুখে ফু দিল জাংকুক। এতেই কাজ হলো। ধীরে ধীরে চোখ খুলল তে। জাংকুকের মুখটা নিজের অতি নিকটে আবিষ্কার করলো সে। এই লোকটা এখনো নির্লজ্জের মতো তাকিয়ে রয়েছে, ঠোঁটের কোণে হাসি যেন সরছেই না। কিছু সময় আগের ঘটনা মনে পড়তে জাংকুকের ওপর থেকে চোখ সরিয়ে ফেলল তে। লজ্জায় তো তের মুখ রক্তিম বর্ণ ধারণ করলো। প্রিয়তমার লজ্জা মিশ্রিত মুখের দিকে মুগ্ধ নয়নে চেয়ে থাকলো জাংকুক। ইচ্ছে হলো লজ্জাটা আরেকটু বাড়িয়ে দিতে। ঠোঁট বাঁকিয়ে হাসলো সে। তের সামনে থেকে উঠতে উঠতে ফিসফিস করে বলল, জীবনে এই প্রথমবার এত মিষ্টি জিনিস টেস্ট করলাম, এখন বারবার টেস্ট করার অপেক্ষায়। লজ্জায় হাঁসফাঁস করতে লাগলো তে। তের অবস্থা দেখে জাংকুক আর তার সামনে দাঁড়ালো না, দ্রুত পায়ে চলে গেল ফ্রেশ হতে। বলা তো যায় না, অতিরিক্ত লজ্জা পেলে যদি আবার তার বউ তার সামনে আসতে না যায় তখন কি হবে? তার তো আর ডজন খানেক বউ নেই, আছে এই একটা মাত্র সুইট সুইট বউ। কথাগুলো ভেবে নিজের অধরে হাত বোলালো জাংকুক। জাংকুক চলে যেতে তে মনে মনে ঠিক করে নিল, আজ দুনিয়া উল্টে গেলেও এই রুমে আসবে না, বাইরে বসে রাত কাটিয়ে দেবে। যেই ভাবা সেই কাজ। দ্রুত পায়ে বেরিয়ে গেল রুম থেকে। তে নিচে দেখলো তার শ্বশুর মশাই চোখে চশমা এঁটে কিছু একটা পড়ছেন। তের দিকে চোখ পড়তেই নিজের কাছে ডাকলেন তিনি। তেকে নিজের পাশে বসিয়ে বিভিন্ন ধরনের গল্প জুড়ে দিলেন। তেও তাল মেলালো ওনার সাথে। জাংকুক ফ্রেশ হয়ে রুমে এসে দেখলো তে রুমে নেই। বুঝলো তার বউ পালিয়েছে। সে ভাবলো কিছুক্ষণ না হয় বাইরেই থাকুক, তাতে যদি মেয়েটা স্বাভাবিক হয়।